সকালের একটা সুন্দর আকাশ। কথাতে আছে না, নীল আকাশে কে ভাসালো সাদা মেঘের ভেলা। আজকে নীল আকাশে সাদা মেঘের সাথে সাথে কালো মেঘের ভেলাও ভাসছে দেখো। আর কালো মেঘের ভেলাটা এখন আমাদের জীবনেও ভাসছে। হঠাৎ করে এরকম একটা ধাক্কা খেয়েছি আমার কাকুর মৃত্যুতে, যে মনে হচ্ছে যেন এই আকাশটা আমাদের জীবনের মতো। এখানে কালো মেঘও ভেসে বেড়াচ্ছে। সামনে দুর্গাপুজো আসছে, মা দুর্গা এতটা নির্দয় কী করে হলেন জানি না। খুব ইচ্ছা করলো আজকে সকালটা তোমাদের দেখাতে, একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। নমস্কার বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ক্যামেরা অন করছি। দেখো এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটা বাজে। আজকে আমাদের স্থানীয় হনুমান মন্দিরে প্রসাদ খাওয়ানো আছে, তো সেজন্যই যাচ্ছি। আর এখানে আমাদের পাড়াতে না ভাগবত পাঠ হচ্ছে, তো সেই প্যান্ডেলটা করা হয়েছে ওই আমাদের পাড়াতে যে ফ্ল্যাটটা আছে তার ঠিক পাশেই। এখন একদিনও আসা হয়নি। আর আমি এখন হনুমান মন্দিরে যাচ্ছি, আর হনুমান মন্দিরে না আজকে খালি পায়ে যাচ্ছি। জানি না কেন ইচ্ছা করলো না জুতোটা পরতে, তাই একটু খালি পায়েই যাচ্ছি। আর আমার ননদও বললো খালি পায়ে আসতে, ওরাও খালি পায়েই গিয়েছে। মনের ভিতরটা খুব অস্থির অস্থির লাগছে, একদমই ভালো লাগছে না। দেখো আমি কিন্তু একদম খালি পায়ে আছি। শুধু মনে হচ্ছে ঈশ্বরের কাছে গিয়ে বসে একটু প্রার্থনা করি আমার কাকার জন্য, কাকা যেন পরপারে খুব ভালো থাকে। ধাক্কাটা ঠিক সামলে উঠতে পারছি না এখনও অবধি। তো যাই হোক, একটা শাড়ি পরেছি আর যাচ্ছি প্রসাদ খেতে। মন থেকে না হলেও কিছুটা মনটা পরিবর্তন করার জন্য যাচ্ছি। আর দেখো হনুমান মন্দিরের কাছে চলে এসেছি। এখানে কত ভিড়, প্রচুর মানুষজন এসেছে এখানে। আর ওই গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে আমার মেয়ে যে স্কুল যায়, সেই স্কুল যাওয়ার পথেই পড়ে। তোমাদেরকে এর আগেও আমি অনেকবার দেখিয়েছি হনুমান মন্দিরের এই জায়গাটা, এখানে প্রায়ই অনুষ্ঠান হয়। তো দেখো গেটটা ভারী সুন্দর করে সাজিয়েছে। ডেকোরেশনটা একটু সামনে থেকে তোমাদের দেখালাম। আর এবার কিন্তু ভিতরে যাওয়ার পালা। এমনিতেই হনুমান মন্দিরটা অনেকটা বড়, আর প্রায়ই এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে।
চলো একটু ভিতরটা দেখাতে দেখাতে তোমাদের নিয়ে যাই। ভিতরটাও খুব সুন্দরভাবে সাজানো আছে। আর কত মানুষজন এসেছে দেখো, কত এখানে জুতো পরে রয়েছে, প্রচুর মানুষজন এসেছে। আর এমনিতেও আমার আসতে একটু দেরি হয়ে গেল, মানে আসবো না আসবো না করে যেহেতু এলাম, ইচ্ছা করছিল না আসতে, শুধু শাশুড়ি মা বললেন যে একটু ভালো লাগবে গিয়ে ঘুরে আয়, তো সেই জন্য একটু ঠাকুরের কাছে এলাম। এখন যত বেশি ঠাকুরকে প্রার্থনা করব ততই ভালো। এখানে শ্রী শ্রী রাধা মাধবের একটা সুন্দর ছবি দেওয়া আছে, আর এখানে নৃসিংহদেবের। চলো এখন উপরে যাই, পুরো অনুষ্ঠানটা উপরেই হচ্ছে। এই যে সিঁড়ি দিয়ে এখন উপরে উঠতে হবে, উপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে উপরে কি হচ্ছে। এটা হচ্ছে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেই জায়গাটা। এখানেও অনেক সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো আছে। শ্রীকৃষ্ণ, শ্রী রাধা মাধব প্রত্যেকেরই ছবি রয়েছে এখানে, শ্রী চৈতন্য দেব সকলের ছবি আছে। আর এখানে আছে প্রচুর গোপাল, সাথে আর অনেক মানুষ তার নিজের বাড়ি গোপালটাকে নিয়ে এসেছে, এখানে গোপালকে রেখে পুজো করা হচ্ছে। বেশ ভালোই লাগছিল। আর দেখো গোপালগুলো কি সুন্দরভাবে এখানে সাজানো আছে পরপর। আমাদের গোপালটাও আছে, এই যে আমাদের গোপালটাও রয়েছে এখানে। হলুদ রঙের জামা পরে যে গোপালটা রয়েছে ডান দিকে, সেটা হচ্ছে আমাদের গোপালটা। এই গোপালটা আমার ননদের মেয়েকে আমার শাশুড়ি মা এনে দিয়েছিলেন। আমাদের বাড়ির যে গোপালটা ছিল সেটা চুরি হয়ে গেছে, সেটা তো আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের বলেছি, তবে অনেক দিন আগে সেই ভিডিওটা করেছিলাম। আর দেখো এখানে ভিতরে বিভিন্ন গান বাজনার অনুষ্ঠান হচ্ছিলো এতক্ষণ, অবশ্যই ঠাকুরের গান বাজনা, তো এখানে সকলে মিলে বসে রেস্ট নিচ্ছিল। আর এখন প্রসাদের জায়গায় এসেছি, এখানে বিভিন্ন প্রসাদ দিয়েছে। দেখো ফ্রাইড রাইস আছে, তারপর সাদা ভাত আছে, পনিরের তরকারি, পটল আলু, তারপর স্যালাড রয়েছে, পায়েস, মিষ্টি, একটা বাঁধাকপির মাঞ্চুরিয়ান মতো করা হয়েছিল, একটা মিক্সড ভেজ ডাল। তো প্রসাদ গ্রহণ করেছি। অনেক মানুষ এখানে নিচে বসে প্রসাদ খাচ্ছে, অনেক মানুষ অবশ্য চেয়ারে বসেও প্রসাদ খাচ্ছে, কিন্তু আমার মনে হলো যেহেতু প্রসাদ খাচ্ছি তাই একটু মাটিতে বসে প্রসাদ খাবো। একমাত্র যাদের খুবই অসুবিধা হয় তারাই চেয়ারে বসে প্রসাদ খাবে, তাছাড়া ঈশ্বরের প্রসাদ গ্রহণ করার সময় মাটিতে বসে খাওয়াই ভালো। তো সেই জন্য এখানে প্রসাদ গ্রহণ করছি। সিস্টেমটা খুব সুন্দর হয়েছে।
অনেকক্ষণ পর আবার ভিডিও করছি বন্ধুরা। আমি হনুমান মন্দির থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, তারপর একটু শুয়েছিলাম, যদিও ঘুম আসছিল না। বারবার একটা মানুষের হাসি মুখটা মনে পড়ছিল। আমি জানি আমাদের কাছে এই জিনিসটা সহ্য করা খুবই কঠিন, তবে সময়ের সঙ্গে সঙ্গে সহ্য হবে, এটাও ঠিক। বড় বড় ধাক্কার সবথেকে বড় ওষুধ তো সময় হয়। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই আবার স্থিতিশীল হবে, সব কিছুই আবার আগেকার মতো হবে। তবে একটা মানুষের উপস্থিতি আর থাকবে না, আর সেই মানুষটা আমাদের কাছে যে কতটা প্রিয়, কতটা দামি মানুষ, সেটা আমরা যারা হারিয়েছি তারাই জানি। মানে এটা না ঠিক ভাষায় বলে বোঝানো যাবে না।
এখনও মনে হচ্ছে জানো তো, যে যদি একটু সামনে আসতো, যদি আবার সে আগেকার মতো সামনে আসতো তাহলে খুব ভালো হতো। লাস্ট আমি যখন বাপের বাড়ি গিয়েছিলাম তখন আমাকে বারবার জিজ্ঞাসা করছিল তুই আবার কবে আসবি, আবার আসবি তো, মানে কতটা আগ্রহ একটা মানুষের মধ্যে। আমি একদিনের জন্য গিয়েছিলাম, তখন তোমাদের সাথে ভিডিওটা মানে আমি শ্যুট করিনি, ভেবেছিলাম একটা দিন ছুটি নেবো, একটা দিন একটু নিজের মতো কাটাবো। তো একদিনের জন্য গিয়েছিলাম, একটা দিন আমি আমার মায়ের কাছে ছিলাম, আর একটা দিন আমার কাকিমার কাছে খাওয়া দাওয়া করা, থাকা। কাকু নিজে সুগার প্রচণ্ড পরিমাণে, কাকু নিজে খাওয়া দাওয়া করতে পারতো না, কিন্তু আমাদের জন্য সে বলে না এলাহি আয়োজন, সেই এলাহি আয়োজন করেছিল, আমি গিয়েছিলাম বলে। সব কিছু কেমন যেন চোখের সামনে ভাসছে। যদি আমি এর আগে একটা ভিডিও করে তোমাদেরকে সবটা জানিয়েছি, তবুও আবেগটাকে না ধরে রাখতে পারছি না। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে কাকা তুই যেখানে থাকিস খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, আবার জন্ম নিস ভালোভাবে, ভালো ঘরে, আবার প্রত্যেকটা মানুষকে ততটাই ভালোবাসা দিস যতটা ভালোবাসা আমরা পেলাম তোর কাছ থেকে। এই আর কি, ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের কাছে আর কিছুই আর কিছু করার নেই। কোনো কাজকর্ম করতেও ভালো লাগছে না। একবার ভাবলাম যে যাব না, তারপর দেখলাম যে ঠাকুরের কাছে একটু যাই, একটু গিয়ে অন্তত প্রার্থনাটা করি। কথাটা আছে প্রার্থনার নাকি অনেক শক্তি। যদিও কাকু অসুস্থ ছিল তখন আমরা অনেক প্রার্থনা করেছিলাম, ঈশ্বর আমাদের সেই প্রার্থনা কিন্তু শোনেনি। এরপরের প্রার্থনাটা যদি ঈশ্বর শোনে, এই আর। আর আজকে তোমাদের সাথে ছোট্ট এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা শেয়ার করলে আমার মনটা ভালো থাকে, কিন্তু আজকে মন খারাপ নিয়ে পুরো ভিডিওটা করেছি। পুরো ভিডিওটাই আজকে মনের মধ্যে অসহ্য একটা যন্ত্রণা, অসহ্য একটা কষ্ট নিয়েই করেছি। এখন দেখো শুয়েছিলাম, দেখো সমস্ত কিছু যেগুলো পরেছিলাম অর্নামেন্টস, সেগুলো সমস্ত কিছু খুলে দিয়েছি, কিছু ভালো লাগছে না। ওদিকে আমার বাপের বাড়িতেও আমার ভাই যেহেতু মুখাগ্নি করেছে, তো আমার ভাইও মানে সব কিছু আচার নিয়মের মধ্যে এখন আছে। যেহেতু আমার কাকুর তিন মেয়ে, তাই মুখাগ্নি আমার ভাই করেছে। সব শেষ হয়ে গেল। দীর্ঘ এক মাসের একটা তীব্র কষ্ট, মানুষটা এক মাস কিছু খেতে পেল না, একটা অসহ্য যন্ত্রণা। যত সময়টা পেরোচ্ছে না তত অনেক কিছু জানা যাচ্ছে। কাকুর পুরো শরীরে ফুটো আছে, তার মানে পুরো শরীরের মধ্যেই নল ঢোকানো ছিল, গলার মধ্যে এরকম একটা জায়গাতে একটা পাইপ ঢোকানো ছিল।
যে ক্ষতি আমাদের হয়ে গেল সে ক্ষতি আর কোনো দিন পূরণ হবে না। হয়তো সব কিছুই হবে, চলবে, আমরাও নিজের মতো কাজকর্ম করব, খাওয়া দাওয়া করব, সময় পেরোবে একটু একটু করে, দিনের পরে মাস, মাসের পরে বছর, সব পেরিয়ে যাবে। কিন্তু সেই মানুষটা আর ফিরে আসবে না যে মানুষটা ওই বাড়ির লক্ষ্মী স্ত্রী ছিল, একটা লক্ষ্মীমন্ত মানুষ ছিল। আমরা বলি তো লক্ষ্মীমন্ত মেয়ে, পুরুষরাও লক্ষ্মীমন্ত হয়, একটা লক্ষ্মীমন্ত মানুষ ছিল, সেই মানুষটা আর ফিরে আসবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব একটা ভালোও লাগছে না, আর মাথাটাও কেমন একটা ধরে আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো।